হ্যাঁ হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি খুব ভালো আছি। তো আজকে নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকে ব্লগটা হলো আমি যাব আমার বাবার বাড়িতে, কারণ আমার ভাইয়ের আজকে জন্মদিন। তো এখন বাজে বিকেল 5:30। তো 5:30টার মধ্যে এখন রেডি হয়ে বেরিয়ে পড়বো। আর এখান থেকে আমার বাবার বাড়িতে যেতে লাগে 1 ঘন্টা। তো আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি, আর এদিকে বরমশাই রেডি হচ্ছে। তো আমরা এখনই বেরোবো, আর এদিকে একদম সন্ধ্যা লেগে এসেছে। তো চলো যেতে যেতে তোমাদের সাথে দেখা হচ্ছে। দেখো আমাদের বেরোতে বেরোতে সন্ধ্যা লেগে গেছে। তো এদিকে বরমশাই বাইকটা বের করছে।
যাও, এখানে চড়বো।
তো এদিকে এখন ট্রেন আসার টাইম হয়ে গেছে। তো কারণ যেহেতু আমাদের ট্রেনের রাস্তার ওপর দিয়েই যেতে হবে, তো ওই জন্য এখন এখানে আমরা ওয়েট করছি। বলতে বলতে ট্রেন চলে এসেছে, আর আমাদের এদিকে লেটও হয়ে যাচ্ছে। তো গাইজ তোমরা কিছু প্লিজ মনে করো না, কারণ আমি যাওয়ার ভিডিওটা তোমাদের সম্পূর্ণ দিতে পারি। সন্ধ্যা লেগে গেছিলো, আর অন্ধকারের মধ্যে আমার ক্যামেরাও ভালো আসছিল না। তো একবারে বাড়ি পৌঁছে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এটাই আমার ভাই হয়, এরই আজকে বার্থডে। তো এটা আমার জেঠুর ছেলে। তো কি বলছে শোনো।
हाय गाइस, आज मेरा बर्थडे है। आप सभी कैसे हो? अच्छे हो तो मेरे को, मेरे दीदी को लाइक, कमेंट, शेयर और सब्सक्राइब करना भूलना मत, ठीक है? आप सभी का दिल जितना आ गया है।
তো এটা আমার বুনু হয়, ও লজ্জা পেয়ে গেছে কারণ আমি ব্লগ করছি জন্য। তো আমাদের এখানে সব কিছু একদম রেডি হয়ে গেছে। ভাই শুধু এখন কেক কাটবে। তো আমরা এখানে মোমবাতি জ্বালাইনি, কারণ আমাদের মধ্যে আমরা মোমবাতি জ্বালিয়ে জন্মদিন করি না। এখন ভাই কেক কাটবে, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো।
এটা আমার দাদু হয়, দাদুকে আমি বলছি আমার ক্যামেরার দিকে তাকাতে, দাদু এসব পছন্দ করে না, তবুও আমি করছি।
Happy birthday to you. Happy birthday, happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday, happy birthday to you. It's your birthday, hooray! Happy birthday, it's your birthday, hooray! Happy birthday, happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday, happy birthday to you.
আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। তোমাদের যদি আজকে আমার ব্লগটা ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই like, comment, subscribe করে দিও গাইস। টাটা।